আসসালামু আলাইকুম। আজকের পর্বে রান্না করব খাশির মাংস। অনেকেই তো আছেন খাশির মাংস গন্ধের জন্য খেতেই পারেন না। তবে আজকে আমি যেভাবে রান্না করে দেখাবো এইভাবে একদিন রান্না করে দেখতে পারেন। গন্ধ তো লাগবেই না, সাথে খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু হবে। খাসির মাংস রান্না করার জন্য একটা মশলা আগে তৈরি করে নিব, যে মশলাটা ব্যবহার করার কারণে খাসির মাংসের গন্ধ একদমই চলে যাবে। আমি এখানে কয়েকটা সাদা এলাচ নিয়েছি, অল্প একটু নিয়েছি জয়ফল। মাংসের পরিমাণ বুঝে জয়ফল ব্যবহার করবেন। সাথে কালো সাদা গোলমরিচ, 3টা শুকনা মরিচ, সাথে তেজপাতা, লবঙ্গ, দারচিনি আর 1 চামচের মতো জিরে। আমি কিন্তু এগুলোকে না টেলেই গুঁড়ো করে নিয়েছি। চলে যাচ্ছি রান্না করার জন্যে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি মোটামুটি 1 কাপ পরিমাণ তেল। তেলের মধ্যে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই রান্নায় পেঁয়াজটা কিন্তু মোটেও বেশি করে ভাজা যাবে না। হালকা করে যখন পেঁয়াজটা ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা। আদা রসুন জিরে বাটা কিছুক্ষণ ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়া। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সে অনুযায়ী ব্যবহার করবেন। আমি 2 চামচ মরিচের গুঁড়া ব্যবহার করেছি। সাথে 1.5 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ দিয়েছি ধনিয়া গুঁড়া। যে মশলাটা গুঁড়া করে নিলাম সেই মশলার অর্ধেকটা এখন ব্যবহার করছি, পরবর্তীতে বাকি অর্ধেকটা ব্যবহার করব। লাস্টে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন মশলাটা খুব ভালো করে ভুনিয়ে নিতে হবে। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলা নিচে লেগে না যায়। 4 থেকে 5 মিনিটের মতো মশলা খুব ভালো করে কষিয়ে নিব। যখন দেখব মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি খাসির মাংস। এখানে তেল, চর্বি, হাড় সহ আমি 1.5 কেজি পরিমাণ খাসির মাংস নিয়েছি আর মাংসগুলো রেগুলার কাট করে কেটে নিয়েছি। মশলার সাথে মাংস ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে রান্না করে নিব 10 থেকে 15 মিনিট। 10-15 মিনিট রান্না করতেই কিন্তু মাংস থেকে বেশ পরিমাণে পানি ছেড়ে দিবে। দ্বিতীয় পর্যায়ে কষানোর জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ কুসুম গরম পানি দিয়ে দিলাম। ভুল করেও কিন্তু মাংস কষানোর সময় ঠান্ডা পানি ব্যবহার করবেন না, এতে করে মাংসের স্বাদ নষ্ট হয়ে যায়। এ পর্যায়ে মোটামুটি আমি আরও 10 মিনিটের মতো মিডিয়াম টু হাই হিটে রান্না করে নিলাম। এখন দিয়ে দিব এখানে কয়েকটা আস্ত বড় সাইজের আলু। আলুটা পুরোটাই অপশনাল, খেতে পছন্দ করলে দিবেন আর না করলে এটা স্কিপ করবেন। আলুটা দিয়ে সব কিছু আবারও নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 5-7 মিনিটের মতো কষিয়ে নিব।
মাংস কষাতে আমার মোটামুটি 20 থেকে 25 মিনিটের মতো সময় লেগেছে। খাসির মাংস কিন্তু গরুর মাংসের তুলনায় একটু কষাতে কম সময় লাগে। মাংস খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব ঝোলের জন্য পানি। আমি এখানে ভরে ভরে 3 কাপ কুসুম গরম পানি ব্যবহার করেছি। এই পর্যায়ে কিন্তু চেষ্টা করবেন গরম পানি ব্যবহার করতে, এতে করে রান্নার স্বাদ খুবই ভালো আসে। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব মোটামুটি আরও 10 মিনিটের মতো। মাংস রান্নার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি যে মশলাটা গুঁড়া করে রেখেছিলাম সেই গুঁড়া মশলাটা। আমি কিন্তু সবটুকু গুঁড়া মশলাই এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার হিটটা একদম লো করে আমি দমে রেখে দিব 10 মিনিট। 10 মিনিট দমে রাখার পর দেখেন মাংসের কালারটা কত সুন্দর এসেছে। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও মাশাআল্লাহ ভীষণ মজার। তো সবাই ভালো থাকবেন আর এই পদ্ধতিতে অবশ্যই একদিন খাসির মাংস রান্না করে দেখবেন। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আজকে চলে যাই, ইনশাল্লাহ আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।